হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের। আসছে ঈদ, আর এই ঈদে সবাই কিন্তু সেই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি সেমাই কিনে খাবে। বাড়িতে যদি খুব সহজে মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে নেওয়া যায় অল্প খরচে স্বাস্থ্যকর পরিবেশে সেমাই, তাহলে কেন বাহির থেকে কিনে খাবেন? এই সেমাইগুলো ঈদের সময় 400 থেকে 1200 পর্যন্ত দাম নেয় কেজি প্রতি। এত দাম দিয়ে কেন কিনে খাবো? মাত্র কয়েক মিনিট সময় ব্যয় করে কিন্তু ঘরেই তৈরি করা যায়। আজকে কিভাবে খুব সহজ পদ্ধতিতে এই সেমাইটা আপনারা ঘরে তৈরি করতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই রেসিপি দেখলে আর কোনোদিন বাহির থেকে সেমাই কিনে খেতে চাইবেন না। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা চাইলে আটাটাও ব্যবহার করতে পারেন। 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম গরম পানি ব্যবহার করিনি, একেবারে ঠান্ডা, মানে সরি ঠান্ডা বলতে একেবারে কল থেকে তুলে আনা নর্মাল পানি ব্যবহার করেছি। তো অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত আর টাইট do তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু একটু শক্ত করতে হবে, একেবারে সফট বা নরম করা যাবে না। তো আমি আটাটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা যদি বেশি বানাতে চান পরিমাণে, তাহলে পরিমাণে বেশি করে তৈরি করতে পারেন, মানে আটার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এভাবে একটা ডোনাটের শেপ দিয়ে নিচ্ছি এখন দুটোকেই। ডোনাটের শেপ দেওয়া হয়ে গেলে পরবর্তী প্রসেসে চলে যাব। আমি এখন এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ ডালডা। আপনারা চাইলে এখানে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারেন বা বাটারটাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এটাই ছিল, আমি এটাই দিয়ে দিচ্ছি। ডালডাটাকে গলিয়ে আমি এভাবে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। রেগুলার যে রান্নার তেলগুলো খাই আমরা সেটাই দিয়ে দিলাম। আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে হবে না। তো কর্নফ্লাওয়ার যে কোনো মুদি দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। তো এখন এটাকে ডালডা আর তেলের সাথে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো এই যে দেখুন একেবারে স্মুথলি এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু পরিমাণে অনেক বেশি বানিয়েছি, কারণ আমার ঈদের সময় অনেক সেমাই লাগে, আর আমি যেহেতু প্রফেশনালি কাজ করি, ঈদের সময় সেমাই অনেকটাই বেশি বানিয়ে রাখতে হয়, তাই আমি একটাতে ফুড কালারও মিশিয়ে নিয়েছি। আপনাদেরকে এই তিনটে আমি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিতে হবে।
কোনো রকম চাপাচাপি বা টানাটানি করা যাবে না, জাস্ট একটু হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে নিতে হবে। প্রথম দিকে একটু শক্ত মনে হলেও পরে এমন নরম হয়ে যাবে যে আর ধরাই যাবে না। তো এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। এই যে দেখুন চারের মতো করে রেখে এরকম সেম পদ্ধতি ফলো করে আপনারাও কিন্তু বানাবেন, আর এর মধ্যে অনেক টিপস দেওয়া থাকবে, সেগুলোও ফলো করবেন। তো এভাবে আবারও আমি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তো ঘুরিয়ে রেখে দিলাম এটা, আর এটা আবারও তৈরি করে নেব। এই সেমাইটা বানাতে প্রায় 40 থেকে 45 মিনিট টাইম লাগবে। তো এখানে তো অত দেখানো যায় না, তো এইভাবে মোট আমি ঘুরিয়ে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে যত পেজ দেওয়া যায় ততই ভালো। একটা সময় এসে দেখবেন এটা আর ধরাই যাচ্ছে না। তো এই যে দেখুন লেয়ারগুলো এরকম হচ্ছে, এখনও মোটা আছে লেয়ারগুলো। তো আমি আবারও ঘুরিয়ে ঘুরিয়ে লেয়ারগুলো অনেক চিকন করে নেব। মোট 12 থেকে 13 বার এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। এই যে দেখুন এখন কিন্তু আর ধরাই যাচ্ছে না, আর লেয়ারগুলো পাতলা হয়ে গেছে। এ অবস্থাতেই এখন আমি রেখে দেব, আর এর চেয়ে বেশি ঘোরানো যাবে না, তাহলে সেমাইগুলো এত বেশি পাতলা হবে যে ওগুলো আর খেতে ভালো লাগবে না, কারণ লাচ্ছা সেমাইটা একটু মোটা হলেই ভালো লাগে। তো এভাবে করে 10 থেকে 12 বার আমি দুটোই পেঁচিয়ে নিয়েছি, মোট 12 বার করে পেঁচিয়ে নিয়েছি। এখন চলে যাব এটা ভাজতে। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটাকে তেলের সাথে একটু মিশিয়ে নেব, আর এদিকে সেমাইটা এভাবে হাতে নিয়ে এইভাবে একটু ছড়িয়ে নেব, তাতে করে ভাজতে অনেক সুবিধা হবে। আপনারা চাইলে প্লেটের উপরও এই কাজটা করতে পারেন। তো হাতের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু পাতলা করে নিচ্ছি আর কি, ছড়িয়ে নিচ্ছি। এখন এটাকে আলতো হাতে সেমাইয়ের তেলের উপর দিয়ে দিতে হবে। তেলের উপর দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। আর এভাবে একটা কাঁটা চামচ দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঠি বা শিক দিয়েও এভাবে তো একটু নাড়াচাড়া করতে পারেন, তাহলে লেয়ারটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু ভেজে নেবেন। দেখলেন তো কত সহজে এই সেমাইটা বাসায় তৈরি করে নেওয়া যায়। আর বাইরে থেকে কিনতে গেলে তো জানি না কে কীরকম করে বানায়, কতটা অস্বাস্থ্যকর পরিবেশে। তো এখন আমি সেমাইটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টানোর সময় একটু সাবধানে উল্টাবেন, কারণ অনেক ভেঙে যায়। তো লাচ্ছা সেমাই কিন্তু ভাঙা ভাঙাই থাকে, তো আপনারা চাইলে কিন্তু নাড়াচাড়াটা একটু কমিয়ে এভাবে ভেজে নিতে পারেন, তাহলে আর একটাও ভাঙবে না। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তুলে এভাবে একটা স্ট্রেনারের উপর রেখে দিলাম। এখন এটা তেল ঝরিয়ে যাবে। আর দেখতেই তো পারছেন সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও আসছে ঈদে এরকমভাবে বাসায় সেমাই তৈরি করে নেবেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।